সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেই মুহূর্তে ফিলিস্তিনি ধ্বংসের শেষ প্রান্তে, নেতানিয়াহুর বিরুদ্ধে উত্তাল মুসলিম বিশ্ব, সেই মুহূর্তে একটি সংবাদ চোখে পড়েছে। মহাসংকটে নেতানিয়াহু। পশ্চিমা বিশ্বের একটি রাজনীতি তাদের কুকীর্তি, তাদের অমানবিকতা ঢাকতে তারা বিভিন্ন গুজব ছড়ায়। কয়েকটি গণমাধ্যমের সংবাদে জানতে পারলাম, চরম সংকটে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিজ দেশের গোয়েন্দা সংস্থার হাতে এখন বন্দী হয়ে আছে তার বিশ্বাসযোগ্যতা। তাকে ঘিরে উঠে এসেছে ভয়ঙ্কর সব অভিযোগ। গত সাতই অক্টোবরের হামলা নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেট। তাদের দাবি, হামলার তথ্য আগেই জানতেন নেতানিয়াহু, কিন্তু ইচ্ছাকৃতভাবে তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এর জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মতো ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। ইসরায়েলের একটি বিখ্যাত পত্রিকা জানিয়েছে, নেতানিয়াহু কাতারের মাধ্যমে হামাসকে অর্থ যোগান দিয়েছেন। এমনকি ভয়াবহ অভিযোগ, সাতই অক্টোবরের হামলায় ইসরায়েলি সেনাদের দিয়েই নিজের জনগণকে হত্যা করান তিনি। লক্ষ্য ছিল হামাসের হাতে যেন তার দেশের মানুষ জিম্মি না হয়। গোয়েন্দা রিপোর্ট বলছে, হানিবাল ডক্ট্রিন ব্যবহার করে ইসরায়েলি সেনাদের আদেশ দেওয়া হয় যে কোনো মূল্যে জিম্মিদের হত্যা করতে। এরপর থেকেই নেতানিয়াহু এবং শিনবেট প্রধান রোনেন বারের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। নেতানিয়াহু তাকে বরখাস্ত করতে চাইলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে বসে, বাধা দেয় আইনি প্রক্রিয়ায়। ইসরায়েলের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এখন চরমে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার মাত্র। তার বিরুদ্ধে জনরোষ এখন তুঙ্গে। গত সপ্তাহে তেল আবিবের দুই লাখেরও বেশি মানুষ নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে। বিরোধী নেতারা বলছেন, নেতানিয়াহুই ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। ইসরায়েল এখন বড়সড় রাজনৈতিক সংকটের মুখোমুখি দাঁড়িয়েছে। গোটা দেশ গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। নেতানিয়াহুর দিন কি শেষ? আপনি কি মনে করছেন, ইসরায়েল কি সত্যিই গৃহযুদ্ধের পথে? নিজের দেশের মানুষের আস্থা অর্জন করতেই নেতানিয়াহু ফিলিস্তিনের উপর হামলা বাড়িয়েছে বলেও গুঞ্জন রয়েছে। লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেও কি নিজেকে রক্ষা করতে পারবেন নেতানিয়াহু?